হ্যালো বন্ধুরা, আজকে আমি ফ্রেঞ্চ রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে হাজির। এই কাঁচা আমের সিজনে আপনাদের জন্য নিয়ে চলে এলাম ম্যাঙ্গো চিকেন রেজালা recipe নিয়ে। এই রেসিপি খুবই টেস্টি হয়েছে, অবশ্যই আপনারা এই রেসিপি বাড়িতে ট্রাই করতে পারেন। এখানে আমি দুটো আম নিয়ে নিয়েছি। আমগুলো ছোট ছোট এভাবে টুকরো করে নিয়েছি। এখন একটা মিক্সার ব্লেন্ডারে এটাকে ভালো করে পেস্ট করে নেব। পাঁচশো গ্রাম মাংস আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দেব বেটে নেওয়া আম। এটাকে এখন ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। এই রেসিপি আপনারা আগে যদি ট্রাই করে থাকেন আমাকে কমেন্ট করুন, বা যদি এই রেসিপি আপনার কাছে একদম নতুন হয়ে থাকে তাহলেও আমাকে কমেন্ট করুন রেসিপিটা কেমন হয়েছে। ভালো করে এটাকে ম্যারিনেট করে নিলাম। এখন এই ম্যারিনেট করা মাংসটা ফ্রিজে রেখে দিতে হবে প্রায় দুই ঘন্টার মতো। এখানে আমি আদা কুচি করে কেটেছি এবং রসুন নিয়েছি। আদা রসুন ধুয়ে একসঙ্গে এটাকে আমি বেটে নেব। একটা কড়াইতে কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দিলাম গোটা গরম মশলা। ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এটা হালকা ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দেব তিনটে বড় সাইজের পেঁয়াজ কুচি করে। এখানে বাটা পেঁয়াজ ব্যবহার করব না। পেঁয়াজটা ভালো করে কয়েকবার নাড়াচাড়া করে নেব। যখন পেঁয়াজটা হালকা ব্রাউন কালার চলে আসবে তারপরে দিয়ে দিতে হবে পরিমাণ মতো চিনি। ভালো করে নাড়াচাড়া করতে থাকছি। এরপর দিয়ে দিচ্ছি ফ্রিজ থেকে চিকেনটা বের করে। এখন ভালো করে নাড়াচাড়া করতে থাকবো মিডিয়াম ফ্লেমে আঁচ দিয়ে। এইভাবে কিছু সময় কষিয়ে নিতে থাকতে হবে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দেব পরিমাণ মতো গুঁড়ো হলুদ। এবার ভালো করে এটাকে নাড়াচাড়া করতে থাকবো।
তিন চার মিনিট ভালো করে কষিয়ে নেওয়ার পর এতে আমি টুকরো করা আরও কয়েকটি আম দিয়ে দিলাম। এখন ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। এখানে আমি মশলা হিসাবে রসুন ও আদা বেটে নিয়েছিলাম, নিয়েছি জিরে বাটা। একটা পাত্রে আদা, রসুন, জিরেকে ও লঙ্কার সঙ্গে পরিমাণ মতো দিয়ে গুলিয়ে নিয়েছি। এখন এটা আমি কিছু সময় কষিয়ে নেওয়ার পর মাংসের উপরে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ধনে পাতার কুচি। এবার এটা ভালো করে নাড়াচাড়া করতে থাকতে হবে। আমরা সাধারণত যেভাবে মাংস রান্না করি এই রেসিপি ওইভাবে রান্না করলে হবে না, তাই আপনারা সম্পূর্ণ আমার ভিডিও দেখে আমার মতো করেই ট্রাই করুন। অবশ্যই এই রেসিপি খুবই ভালো হবে। তরকারির পরিমাপে জল দিয়ে দিলাম। এখন এটা ভালো করে ফুটিয়ে নেব। কিছু সময় ফুটে যাওয়ার পর এতে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন এই রেসিপি একদম কমপ্লিট, দেখতে কত সুন্দর হয়েছে।
রেসিপিটি ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।